আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রত্যেক দিন ধারাবাহিকভাবে যে প্রশ্নোত্তর আলোচনা বাংলা বিষয়ের জন্য মূলত চলছিল SLST 2025-এর কথা মাথায় রেখে, আজকে আমরা পৌঁছে গেছি তার 22তম পর্বে। এই 22তম পর্বে আজকে আমরা আলোচনা করব বৈষ্ণব পদাবলীর উপরে। এই বৈষ্ণব পদাবলীর 10টি প্রশ্ন আজ আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথম প্রশ্ন, পদকল্পতরুতে চম্পতি বা চম্পতি রায় ভণিতায় কটি পদ পাওয়া যায়? 5টি পদ, 7টি পদ, 9টি পদ অথবা 11টি পদ। এই প্রশ্নের সঠিক উত্তর হল 9টি পদ। দ্বিতীয় প্রশ্ন, ঘনশ্যাম দাস কোন শতাব্দীর বৈষ্ণব কবি? ষোড়শ শতাব্দীর, সপ্তদশ শতাব্দীর, অষ্টাদশ শতাব্দীর অথবা ঊনবিংশ শতাব্দীর। ঘনশ্যাম দাস ছিলেন সপ্তদশ শতাব্দীর বৈষ্ণব কবি। আসছি আমরা তৃতীয় প্রশ্নে। তৃতীয় প্রশ্নে বলা হচ্ছে, বৈষ্ণব পদসংকলন গ্রন্থ রসকল্পবল্লীর পুরো নাম কি? বিষ্ণু রসকল্পবল্লী, বৈষ্ণব রসকল্পবল্লী অথবা রাধাকৃষ্ণ রসকল্পবল্লী অথবা চৈতন্য রসকল্পবল্লী। বৈষ্ণব পদসংকলন গ্রন্থ রসকল্পবল্লীর পুরো নাম হল রাধাকৃষ্ণ রসকল্পবল্লী। চতুর্থ প্রশ্ন, অষ্টাদশ শতাব্দীর বৈষ্ণব কবি আলী রাজা কোন পর্যায়ের পদে বিশেষত্ব দেখিয়েছিলেন? রাধার আক্ষেপ, রাধার অনুরাগ, রাধার পূর্বরাগ অথবা রাধার ভাবোল্লাস। এই প্রশ্নের সঠিক উত্তর হল রাধার আক্ষেপ। পঞ্চম প্রশ্ন। পঞ্চম প্রশ্নে বলা হচ্ছে, পদকল্পতরুর কত সংখ্যক পদ নসির মাহমুদের লেখা? 1319, 1329, 1392 এবং 1293। সঠিক সংখ্যাটি হল 1329। আসছি 6 নম্বর প্রশ্নে, নিচের কোন কবিকে ছোট বিদ্যাপতি বলা হয়? কবিরঞ্জনকে, সৈয়দ মুর্তজাকে, জগদানন্দকে অথবা রায় বসন্তকে। ছোট বিদ্যাপতি হলেন কবিরঞ্জনকে। 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, নিচের কোন কবি নরোত্তম ঠাকুরের শিষ্য ছিলেন? সৈয়দ মুর্তজা, জগদানন্দ, নসির মামুদ, রায় বসন্ত। সঠিক উত্তর রায় বসন্ত। অষ্টম প্রশ্ন, রায়শেখরের পদগুলির মধ্যে কটি পদ ব্রজবুলিতে লেখা? 35টি পদ, 42টি পদ, 90টি পদ এবং 179টি পদ। সঠিক উত্তর হল 90টি পদ। নবম প্রশ্ন, আজকে নবম প্রশ্নে বলা হচ্ছে নিচের কোন কবিকে পঞ্চপাশক কবি বলা হয়? বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস অথবা গোবিন্দদাস। সঠিক উত্তর হল বিদ্যাপতি। দশম প্রশ্ন, গোবিন্দ দাসকে কেন বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয়? ব্রজবুলি ভাষায় সুষ্ঠু রূপায়ণ, রাধার মর্মবেদনা, কাব্যে কবির উত্তম পুরুষের ভূমিকা গ্রহণ অথবা উপরের সবকটি। গোবিন্দ দাসকে বিদ্যাপতির ভাবশিষ্য বলার কারণ উপরের সবকটি। এই ছিল আজকের 10টি প্রশ্ন। এই প্রশ্নগুলির মধ্যে কটি প্রশ্ন আপনি নিজে লিখতে পেরেছেন বা উত্তর করতে পেরেছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এছাড়া যদি কোনো প্রশ্ন থাকে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই বলে আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে দেখা হবে আবার আগামীকাল ঠিক সকাল 7টায়। আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রত্যেক দিন ধারাবাহিকভাবে যে প্রশ্নোত্তর আলোচনা বাংলা বিষয়ের জন্য মূলত চলছিল SLST 2025-এর কথা মাথায় রেখে, আজকে আমরা পৌঁছে গেছি তার 22তম পর্বে। এই 22তম পর্বে আজকে আমরা আলোচনা করব বৈষ্ণব পদাবলীর উপরে। এই বৈষ্ণব পদাবলীর 10টি প্রশ্ন আজ আমরা আলোচনা করব আজকের ভিডিওতে। প্রথম প্রশ্ন, পদকল্পতরুতে চম্পতি বা চম্পতি রায় ভণিতায় কটি পদ পাওয়া যায়? 5টি পদ, 7টি পদ, 9টি পদ অথবা 11টি পদ। এই প্রশ্নের সঠিক উত্তর হল 9টি পদ। দ্বিতীয় প্রশ্ন, ঘনশ্যাম দাস কোন শতাব্দীর বৈষ্ণব কবি? ষোড়শ শতাব্দীর, সপ্তদশ শতাব্দীর, অষ্টাদশ শতাব্দীর অথবা ঊনবিংশ শতাব্দীর। ঘনশ্যাম দাস ছিলেন সপ্তদশ শতাব্দীর বৈষ্ণব কবি। আসছি আমরা তৃতীয় প্রশ্নে। তৃতীয় প্রশ্নে বলা হচ্ছে বৈষ্ণব পদসংকলন গ্রন্থ রসকল্পবল্লীর পুরো নাম কি?
বিষ্ণু রসকল্পবল্লী, বৈষ্ণব রসকল্পবল্লী অথবা রাধাকৃষ্ণ রসকল্পবল্লী অথবা চৈতন্য রসকল্পবল্লী। বৈষ্ণব পদসংকলন গ্রন্থ রসকল্পবল্লীর পুরো নাম হল রাধাকৃষ্ণ রসকল্পবল্লী। চতুর্থ প্রশ্ন, অষ্টাদশ শতাব্দীর বৈষ্ণব কবি আলী রাজা কোন পর্যায়ের পদে বিশেষত্ব দেখিয়েছিলেন? রাধার আক্ষেপ, রাধার অনুরাগ, রাধার পূর্বরাগ অথবা রাধার ভাবোল্লাস। এই প্রশ্নের সঠিক উত্তর হল রাধার আক্ষেপ। পঞ্চম প্রশ্ন। পঞ্চম প্রশ্নে বলা হচ্ছে পদকল্পতরুর কত সংখ্যক পদ নসির মাহমুদের লেখা? 1319, 1329, 1319, 1329, 1319, 1329, 1392 এবং 1293। সঠিক সংখ্যাটি হল 1329। আসছি 6 নম্বর প্রশ্নে। নিচের কোন কবিকে ছোট বিদ্যাপতি বলা হয়? কবিরঞ্জনকে, সৈয়দ মুর্তজাকে, জগদানন্দকে অথবা রায় বসন্তকে। ছোট বিদ্যাপতি হলেন কবিরঞ্জনকে। 7 নম্বর প্রশ্ন। 7 নম্বর প্রশ্নে বলা হচ্ছে নিচের কোন কবি নরোত্তম ঠাকুরের শিষ্য ছিলেন? সৈয়দ মুর্তজা, জগদানন্দ, নসির মাহমুদ, রায় বসন্ত। সঠিক উত্তর রায় বসন্ত। অষ্টম প্রশ্ন, রায়শেখরের পদগুলির মধ্যে কটি পদ ব্রজবুলিতে লেখা? 35টি পদ, 42টি পদ, 90টি পদ এবং 179টি পদ। সঠিক উত্তর হল 90টি পদ। নবম প্রশ্ন। আজকে নবম প্রশ্নে বলা হচ্ছে নিচের কোন কবিকে পঞ্চপাশক কবি বলা হয়? বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস অথবা গোবিন্দদাস। সঠিক উত্তর হল বিদ্যাপতি। দশম প্রশ্ন, গোবিন্দ দাসকে কেন বিদ্যাপতির ভাবশিষ্য বলা হয়?
ব্রজবুলি ভাষায় সুষ্ঠু রূপায়ণ, রাধার মর্মবেদনা, কাব্যে কবির উত্তম পুরুষের ভূমিকা গ্রহণ, অথবা উপরের সবকটি। গোবিন্দ দাসকে বিদ্যাপতির ভাবশিষ্য বলার কারণ উপরের সবকটি। এই ছিল আজকের 10টি প্রশ্ন। এই প্রশ্নগুলির মধ্যে কটি প্রশ্ন আপনি নিজে লিখতে পেরেছেন বা উত্তর করতে পেরেছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এছাড়া যদি কোনো প্রশ্ন থাকে সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই বলে আজকে আমার ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে দেখা হবে আবার আগামীকাল ঠিক সকাল 7টায়।